মানে আমরা কি বলতো, কলুর ঘানি দেখেছো? কলুর ঘানি ওই এক জিনিস, মানে সব জায়গাতেই পিছিয়ে যাবো আমরা। আবার বেশি হলে কেউ কখনো বলে না। মানে কি বলবো বলো তো, একটা মাথায় প্রেশার সকাল থেকেই কাজ করছে যে আজকে মিটিং আছে, মিটিং আছে, তো ওই মিটিংয়ের জন্যই যাচ্ছি এখন। গত কয়েক মাস ধরে যা সেলস চলছে তার উপরে একটা মিটিং হবে, সেটা নিয়ে এখন মানে চলবে চর্চা, কোথায় কম হয়েছে, কোথায় কেন হয়নি সেল, কেন হয়নি, এগুলো নিয়ে কথাবার্তা আমাদেরকে অ্যান্সার দিতে হয়। মানে আমরা কি বলতো, কলুর ঘানি দেখেছো? কলুর ঘানি ওই এক জিনিস, মানে সব জায়গাতেই পিছিয়ে যাবো আমরা। আবার বেশি হলে কেউ কখনো বলে না। যদি কোনো জায়গায় তোমার কাজ ভালো হচ্ছে, তোমার ফিগার ভালো সেলসের, তো সেটা বলে না খুব একটা সচরাচর। হ্যাঁ, কম হলে তখন ধরবে। মানে একটা রেস্টুরেন্টের ম্যানেজমেন্ট ইয়ে করা, মানে ম্যানেজার হওয়া যে কত রকমের চাপ থাকে সেটা মানে আমরা বুঝি। খাবারে নুন কম, কমপ্লেন, মাংস সুসিদ্ধ হয়নি, কমপ্লেন। মানে তুমি সারাটা দিন ভালো কাজ করলে একটা জায়গায় কিছু গড়বড় হয়ে গেল, কমপ্লেন। এই নিয়ে চলতে হয় ভাই, কি করা যাবে বলো, আমাদের লাইফটা না এরকম, কি করা যাবে। রাস্তা আবার ভুল হয়ে গেছে, এখন গাড়িটা নিয়ে যাচ্ছি, এগারোটার সাড়ে এগারোটার মধ্যে পৌঁছতে হবে আমাকে। কি যে হবে কে জানে, কতক্ষণে পৌঁছতে পারবো। মানে গাড়ি ঘোড়ারও অবস্থা খুব খারাপ এখন উবরের। চলো যাই, মিটিংটা অ্যাটেন্ড করি, মিটিং অ্যাটেন্ড করার পরে বেরিয়ে তারপরে বলবো কি হলো না হলো। হয়ে গেল মিটিং শেষ করে আমি আর যোশীজি ফিরে যাচ্ছি, এই যোশীজি, আমি আর যোশীজি ফিরে যাচ্ছি আমাদের রেস্টুরেন্টেতে। মিটিংয়ে কি হলো না, মানে আমাদের পিছনের কয়েকটা মাস যেগুলো যেমন চলছিল, যা যা সেল হচ্ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এগুলো কেমন কি ট্রেন্ড আছে না আছে সেগুলো ডিসকাশন হলো। তো আমাদের ঠিক আছে, আমাদের রেস্টুরেন্টের কাজ ঠিক আছে। মানে তারপরে আমাদের যে ছেলেরা যারা কাজ করে তাদেরকে মানে আমাদেরকে একটু আপলিফট করতে হবে। ছেলেরা হয় কিনা, সবাই তো আর ট্রেন্ড হয় না সেভাবে হসপিটালিটিতে, যারা নতুন আসে। আজকাল যুগে কী বলতো, হসপিটালিটির ছেলে পাওয়া মুশকিল। যারা আমরা হোটেল ম্যানেজমেন্ট করে এসেছি এরকম ছেলে পাওয়া মুশকিল। তো যারা আসছে তারা, তাদেরকে একটুখানি আমরা গ্রুম করি, কেমন করে হসপিটালিটিতে চাকরি করতে হয়, কেমন করে কাজ করতে হয় রেস্টুরেন্টেতে। মানে মুখে সবসময় হাসি থাকতে হবে তোমার, সে তোমার ব্যাক অফ the মাইন্ডে যাই চলুক না কেন, তোমার যাই চিন্তা থাকুক না কেন, গেস্টকে যখন সার্ভিস করবে হাসি মুখে তোমাকে করতে হবে, খাবারের কোয়ালিটি ভালো থাকতে হবে কিচেন থেকে, তুমি যেটা সার্ভিস করছো, খাবার যেটা টেবিলে দিচ্ছ তার তোমার নলেজ থাকতে হবে। তো এগুলো নিয়ে কথাবার্তা চললো, এভরিথিং is okay, সব ঠিক আছে। এবার মিটিং শেষে আমাদের যারা এমডি তারা তাড়াতাড়ি বেরিয়ে গেলেন, তাদের কোনো কাজ আছে। তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করলাম ওখানে। আর লাঞ্চ করার পরে সবাই, সব ইউনিটের ম্যানেজাররা আসে, অপারেশনসরা আসে, হেড আসে, অ্যাকাউন্টসের হেডেরা আসে, সবাই এসে আমরা ওই একটা মিটিং হলো। মানে তারপরে ওদের চলে যাওয়ার পরও আমাদের একটা মিটিং হয় ইন্টারনাল, শেষ করে আমরা এখন রেস্টুরেন্ট ফিরে যাচ্ছি। তো সকালটা শুরু হলো ঠিকঠাক, প্রথমে টেনশন হচ্ছিলো, তারপরে আবার এভরিথিং is okay নাও, চলো ফিরে যাই।
বলছে ইন ফিউচার যদি কারোর এক বিঘে আটে আখের জমি থাকে, তাহলে তার থেকে যা প্রোডাকশন হবে সেটা ইন্টারন্যাশনাল মার্কেটে প্রচুর শেয়ার মানে কস্টলি হবে, এবং সেটা থেকে এখন এক্সপেরিমেন্টাল একটা পেট্রোল তৈরি করার চেষ্টা হচ্ছে, ইথানল।
পেট্রোল বানাবে, ইথেনল।
ওই ইয়েতে অত ভালো আখের কারখানা ছিল, বন্ধ হয়ে গেছে
কোথায়?
বীরভূমে।
ও,
ওই জায়গাটার নাম বলছি না, না ভালো ইয়ে সুগার ফ্যাক্টরি ছিল, সেখানে গুড় হতো।
মানে সুগার মিল।
হ্যাঁ, সুগার মিল, বীরভূম জেলার খুব নাম করা জায়গাটা।
বাপিকে নিয়ে এসছি, বাপির না কিছু মেডিসিনস আর কি বাপিরও ফুরিয়ে গেছে নেওয়া, আর মায়ের কিছু নতুন মেডিসিন সাজেস্ট করেছে, তো ওটা আমাদের পাড়ায় যে আর কি কেমিস্ট শপটা ওখানে পাওয়া যাচ্ছে না, তাই সিক্সটি এইট এর মার্কেটে এলাম, ওখানে দেখি পাওয়া যায় নাকি। তো মেডিসিনস গুলো নিয়ে বাড়ি ফিরবো। বালাজি থেকে সমস্ত ওষুধগুলো পেলাম, গাদা মেডিসিন, মানে বাপি বলছে খাবার কম ওষুধ বেশি। সব ওষুধগুলো নিয়ে মায়ের গুলো বাপির যেগুলো আরো নতুন কিছু দিয়েছে নিয়ে ফিরছি। তো আমাদের তো মা মানে বাবা আর মেয়ে বেরোনো মানে আমরা কিছু না কিছু খাবো, এখন একটু চা খাবো। এখানে বসে বসে এখন চা খাচ্ছি, আর আলোচনা হচ্ছে।
হ্যাঁ,
পাঞ্জাবে না এই চাটা বাপি মা দুজনেই খুব ভালোবাসে, আদা দেয়া মৌরি দেয়া দুধ চা। এখন একটু উত্তম সুইটস যাচ্ছি, ওখানে একটুখানি মিষ্টি পনির এগুলো নেয়ার আছে, নিয়ে বাড়ি ফিরবো। বাপি উত্তম সুইটস কেমন লাগছে?
আরে বাবা, বিশাল দোকান,
হ্যাঁ,
উত্তম নাম দেওয়া উত্তমই হয়। হ্যাঁ হ্যাঁ, আমার তো একদিক থেকে একদিক থেকে ওদিক স্বামী স্ত্রী মনে হচ্ছে কেন।
হ্যাঁ জি, এই আটার পাঞ্জেরিটা একটু নিচ্ছি, বাপির বলছে এটা কি জিনিস খেয়ে দেখবে। এখানে এগুলো কিনলাম, কিনে ফিরে যাচ্ছি। কাজ হয়ে গেল, এবার ফিরছি। এই দুপুর বেলায় বাপির সাথে বেরিয়ে বেরিয়ে এদিক ওদিক যাওয়া, বাপিরা আর কদিন আছে তারপর চলে গেলে এই দিনগুলো খুব মিস করব। টুকটুক টুকটুক করে এতে কি বাপির একটু হাঁটাও হয়ে যায়। দিয়ে বাপি বলছে যে ওখানে না একদম মানে এত টোটো ভিড়, মানে হাঁটতে খুব, এখানে তো মানে অনেক চওড়া চওড়া রাস্তাগুলো, হাঁটতে সুবিধা হচ্ছে। আর যে আর কি লেন গুলো আর কি সোসাইটির ভেতর।
সব থেকে বড় কথা আমি মেয়ের সঙ্গে এতক্ষণ সময় কাটাতে পারছি, আর সুযোগ তো আর এখন হয় না না।
হ্যাঁ, বাপি বলছে যে কে জানে আবার কবে আসবো, তখন বয়স হয়ে যাবে, তখন আর হেঁটে ঘুরতে পারবো না, গাড়ি ছাড়া বেরোতেই পারবো না হয়তো, তাই হেঁটে হেঁটে ঘুরতে, এত সুন্দর রাস্তা তোদের এখানে, হাঁটতেও ভাল লাগে। আজকে আমরা অনেকটাই হেঁটেছি, প্রথমে সিক্সটি সেভেনে মার্কেটে গেছিলাম, তারপর সিক্সটি সেভেন থেকে আবার সিক্সটি এইট এলাম, এসে এখন বাড়ির কাছে এসে গেছি।
তোমরা তো জানোই যারা প্রাইভেট ফার্মে চাকরি করে আমার মতন, মানে প্রত্যেকটা দিনই কিন্তু কাটে আমাদের অনিশ্চয়তার মধ্যে। মানে এই কিছু পান থেকে চুন খসলেই বোধহয় মালিক পক্ষ কিছু বলবে না বলবে না, কি বলবে। মানে আজকে আবার মিটিং ছিল, মিটিংয়ে মানে যা দেখছোই তোমরা যে সকাল থেকে যাওয়ার সময় কেমন একটা টেনশনে ছিলাম আমি। তারপরে যদিও শেষমেশ সব ঠিকঠাক হয়েছে, মিটিং শেষে সেরে মানে যখন মিটিংটা শেষ করে আবার ফিরে আসছি তখন আবার একটা ফোন আসলো, আমাদের একটা ছেলে কিচেন থেকে জার্মান যাচ্ছে, তার ইনভেস্টিগেশন। এবার আমার একটা ভুল বক্তব্য বা মানে আমি যদি ঠিকঠাক না বলি তাহলে হয়তো ছেলেটা যাওয়া হতো না। যাই হোক সেটাও ঠিকঠাক হলো। ইনভেস্টিগেশনের যে ভদ্রলোক এসেছিলেন এম্বাসি থেকে, তিনি আমাকে ইন্টারভিউ করলেন যে কেমন কি কাজ করে না করে, তো সেটাও ঠিকঠাকভাবে উতরোতে পারলাম। অ্যান্ড ঠাকুরের কাছে আমি খুব কৃতজ্ঞ হলাম যে যাক আমার বলাতে, আমার মানে কি বলবো ছেলেটাকে ভালো বলার জন্য সে হয়তো পরের মাসেই চলে যাবে জার্মানিতে। সে হয়তো ভুলে যাবে আমাকে, ওখানে গিয়ে যারা বিদেশ যায় তারা তো আর কেউ মনে রাখে না, কিন্তু আমি তো মনে রাখবো যে যাক আমার একটা কথাতে সে ছেলেটা আজকে বাইরে গিয়ে কাজ করছে, ভালো আছে।
খুব ভালো হলো আজকে দিনটা আমার। সকাল থেকে একটু টেনশনে ছিল, কিন্তু শেষমেশ ঠিকঠাক হলো। বলে না, all is well that ends well. So যার শেষ ভালো তার সব ভালো। যাই হোক, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন দিনে নতুন চ্যালেঞ্জের সঙ্গে। ততক্ষণের জন্য গুড নাইট, ভালোবাসবে আর ভালো থাকবে। অনির্বাণ।